আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে sports bangla update channel থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। কাতালান ডার্বি কেবল একটি ফুটবল ম্যাচ নয়, বরং এক শতাব্দী প্রাচীন আবেগ, রাজনীতি এবং সংঘাতের এক দলিল। এই ডার্বির ইতিহাস ঘাঁটলে এমন কিছু রোমাঞ্চকর এবং বিতর্কিত ঘটনা পাওয়া যায়, যা এই লড়াইকে অন্য সব ডার্বি ম্যাচ থেকে আলাদা করে তোলে। কাতালান ডার্বির কিছু ঐতিহাসিক এবং স্মরণীয় ঘটনা বার্সা ভক্তদের জন্য তুলে ধরছি। ১৯২৮-২৯ সালে লা লিগার প্রথম কাতালান ডার্বি এবং এর ঐতিহাসিক সূচনা। স্প্যানিশ লা লিগার ইতিহাসের একদম প্রথম আসরেই এই দুই দল মুখোমুখি হয়েছিল। ১৯২৯ সালের ৭ এপ্রিল অনুষ্ঠিত সেই প্রথম অফিসিয়াল কাতালান ডার্বিতে বার্সেলোনা ১-০ গোলে এসপানিওলকে পরাজিত করে। সেই থেকেই শুরু হয় এই দুই ক্লাবের শ্রেষ্ঠত্বের লড়াই, যা আজও বিদ্যমান। আর এর মূলে রয়েছে দুই দলের রাজনৈতিক প্রেক্ষাপট। বার্সেলোনা এবং এসপানিওল দুটি আলাদা স্বাধীনতাবাদে বিশ্বাসী। বার্সেলোনা হচ্ছে কাতালান স্বাধীনতায় বিশ্বাসী, অন্যদিকে এসপানিওল হচ্ছে স্প্যানিশ জাতীয়তাবাদে বিশ্বাসী। বোঝাই যাচ্ছে দুই দলের মধ্যেই রয়েছে এক আদর্শিক সংঘাত। তামুদাজো ঘটনা এবং বার্সেলোনার ২০০৭ সালের শিরোপার স্বপ্নভঙ্গ। ২০০৬-৭ মৌসুমের সেই ঘটনাটি বার্সা ভক্তদের কাছে আজও এক দুঃস্বপ্ন। লিগের শেষ দিকে বার্সেলোনা শিরোপার খুব কাছাকাছি ছিল। চিরপ্রতিদ্বন্দ্বী এসপানিওলের বিপক্ষে জয় পেলেই লিগ প্রায় নিশ্চিত ছিল, কিন্তু ম্যাচের শেষ মুহূর্তে এসপানিওল কিংবদন্তি রাউল তামুদো গোল করে ম্যাচটি ২-২ করে ড্র করে ফেলেন। আর এই এক ড্রয়ের কারণে বার্সেলোনা শিরোপা হারায় এবং রিয়াল মাদ্রিদ সেই সিজনে চ্যাম্পিয়ন হয়। এই ঘটনাটি স্প্যানিশ ফুটবলে তামুদাজো নামে পরিচিত। মেসির হ্যান্ড অফ গড গোল ২০০৭ সালে। ২০০৭ সালের সেই একই তামুদাজো ম্যাচে লিওনেল মেসি ডিয়েগো ম্যারাডোনার স্টাইলে হাত দিয়ে একটি গোল করেছিলেন। রেফারি সেটি দেখতে না পাওয়ায় গোলটি অ্যালাউ করে দেওয়া হয়। যদিও ম্যাচটি শেষ পর্যন্ত ড্র হয়েছিল, কিন্তু মেসির সেই গোলটি ডার্বি ইতিহাসের অন্যতম বিতর্কিত ঘটনা হিসেবে রয়ে গেছে। জেরার্ড পিকের এসপানিওল দে কর্নেলা মন্তব্য এবং চরম উত্তেজনা। বার্সেলোনা ডিফেন্ডার জেরার্ড পিকে সবসময়ই এসপানিওল সমর্থকদের লক্ষ্যবস্তু ছিলেন। একবার তিনি এসপানিওলকে নিয়ে কটাক্ষ করে বলেছিলেন যে তারা বার্সেলোনা শহরের কোনো ক্লাব নয়, বরং শহরের বাইরের এলাকা কর্নেলার একটি ক্লাব। এই মন্তব্য এসপানিওল সমর্থকদের এতটাই ক্ষুব্ধ করেছিল যে এরপর প্রতিটি ডার্বি ম্যাচে জেরার্ড পিকে বল ধরলেই পুরো স্টেডিয়াম হুইসেল বাজিয়ে তাকে তিরস্কার করত। ২০২৩ সালে এসপানিওলের মাঠে বার্সেলোনার শিরোপা উদযাপন এবং বিশৃঙ্খলা। ২০২২-২৩ মৌসুমে এসপানিওলের মাঠ আরসিডি স্টেডিয়ামে ৪-২ গোলে জয় পেয়ে বার্সেলোনা লা লিগা শিরোপা নিশ্চিত করেছিল। ম্যাচ শেষে বার্সেলোনা খেলোয়াড়রা মাঠের মাঝখানে বৃত্ত তৈরি করে উদযাপন শুরু করলে এসপানিওল সমর্থকরা ক্ষোভে মাঠে ঢুকে পড়ে এবং খেলোয়াড়দের তাড়া করে। বার্সা খেলোয়াড়রা দ্রুত দৌড়ে ড্রেসিং রুমে আশ্রয় নিতে বাধ্য হন। এই ঘটনাটি দুই ক্লাবের বৈরিতা চরম পর্যায়ে নিয়ে যায়।
২০০৯ সালে ক্যাম্প নুতে এস্পানিওলের নীরবতা। ২০০৯ সালে পেপ গার্দিওলার অপরাজেয় বার্সেলোনাকে তাদেরই ঘরের মাঠে ক্যাম্প নুতে ২-১ গোলে হারিয়ে বিশ্বকে চমকে দিয়েছিল টেবিলের তলানিতে থাকে এস্পানিওল। ইভান দেলা পেনার জোড়া গোল বার্সার ২৮ ম্যাচের অপরাজিত থাকার রেকর্ড ভেঙে দিয়েছিল সেবার। এটা ছিল ডার্বি ইতিহাসের অন্যতম একটি বড় আপসেট। চলুন দেখে নেই ডার্বি ম্যাচের কিছু ঐতিহাসিক রেকর্ড। সর্বোচ্চ উপস্থিতি তৈরি হয়েছিল ১৯৫২ সালে ক্যাম্প নুতে। ১,২০,০০০ দর্শক সেই ম্যাচ দেখার জন্য উপস্থিত হয়েছিলেন। দ্রুততম গোলটি এসেছিল ২০০৪ সালে। ২০০৪ সালে রাউল তামুদো মাত্র ১২ সেকেন্ডে বার্সেলোনার বিপক্ষে গোল করেছিলেন। এক ম্যাচে সর্বোচ্চ গোল হয়েছিল ১৯৩২ সালে। সেই ১৯৩২ সালে বার্সেলোনা ৮-২ গোলে বিধ্বস্ত করেছিল এস্পানিওল ক্লাবকে। বার্সা ভক্তদের জন্য অপেক্ষা করছে একটি রোমাঞ্চকর রাত, একথা নির্দ্বিধায় বলা যায়। আপাতত এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।